এখানে যে দেখতে পাচ্ছেন দুইটা তেলাপিয়া, সবাই চিনেন আপনারা চিংড়ি মাছ, এটা তো সবাই আমরা পছন্দ করি খুব। এটা হলো কুইসা বলে, কেউ কুইচা বলে, ঠিক আছে।
এটা মুছছে, এটা মুছছে।
আর এটা তো অবশ্যই চিনতে পারছেন, এটা ঐতিহ্যবাহী একটা আমাদের খাবার।
ভাই
এটা হলো কাঁকড়া, ব্যাং, শামুক, এখানে ছোট মাছ, কুইচার একটা
সবজি ছবি তুলে নেই।
তুললে হবে না, খাইতে হবে কিন্তু।
পিস রাখা হয়েছে, চিংড়ি মাছ।
হ্যাঁ, মুই খাইতার মোর অভ্যাস আছে, মোর ভয় হয় না।
আর এটা হলো মূলত সাপের সেই অংশটা, বাকি অংশ। আর এখানে দেখতে পাচ্ছেন ব্যাং, ব্যাঙের ফ্রাই করা হয়েছে।
ও বাসাতে তো 4 দিন ডিসেন্টারি কেমন ছিল?
আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো শামুক, ঠিক আছে।
এটা হচ্ছে স্নেক ফ্রাই, এটা খাইতে অনেক মজা। একবারে টাই।
আর এগুলো তো অবশ্যই সবাই চেনে, কলার মোচা, কলা গাছের ভিতরের অংশ, নরম অংশ।
এটা হচ্ছে কি ফ্রাই? এটা হচ্ছে চিংড়ি ফ্রাই।
এটা কচু, কচু শাক, এর মধ্যে প্রচুর আয়রন রয়েছে।
রেসিপি সাপের কুচ্চা। দিস কাঁকড়া একবার ইসা মাছের লাহানি লাগে।
আর এটা হলো ছোট মাছ, পুঁটি মাছ, টাকি মাছ এবং অন্যান্য মাছ।
হ্যাঁ, এইবার আরো দেখবেন ব্যাঙ কিভাবে খায়। এটা হচ্ছে ব্যাঙের রোস্ট, খুব টেস্টি।
আর এটা হলো হেলেঞ্চা শাক। এই সব কিছুই জঙ্গল থেকে উদ্ভাবিত উপায়ে খাবার সংগ্রহ করা যায়। এভাবেই অপারেশন এলাকায় যখন একজন লোক মূল দল থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তখন তার নিজের খাবার সে নিজে নিজে তৈরি করে এবং সে কিছুদিন নিজে নিজে বেঁচে থাকার জন্য এই সমস্ত জিনিস খেয়ে সে বেঁচে থাকতে পারে এবং শক্তি সঞ্চার করে।
খিচুড়ি সবজি সবজি এগুলো হচ্ছে কাঁচা আইটেম, খুব টেস্টি। আমাদের দেশে খায়, দেখেন কত সুন্দর খাইতে কত টেস্টি।
আর আরেকটা জিনিস এই পাতিলের ভিতরে দেখা যাচ্ছে, এটা হলো মিক্স ভেজিটেবল, বিভিন্ন ধরনের শাকসবজি একসাথে মিক্স করে এখানে রান্না করা হয়েছে।
এই হচ্ছে কলা গাছের মোচড়া, হ্যাঁ, ভিতরে অনেক টেস্টি, লবণ দিয়ে খাইলে খুব ভালো লাগে।
এটা আমরা মিক্স ভেজিটেবল খেয়ে থাকি।
এগুলো সব কমান্ডো পার্টি খাবে।
আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। এভাবে আমরা ডিসপ্লে করেছি।
দেখছি দেখছি দিছি।
এই ডিসপ্লে আইটেমগুলো আমরা আমাদের স্টুডেন্টদেরকে দেখাবো এবং তাদেরকে খাওয়াবো, যাতে তারা পরবর্তীতে এই ধরনের কোনো পরিস্থিতির মোকাবেলা হলে তারা এগুলা খেয়ে তারা বেঁচে থাকতে পারে এবং
এই যে দেখেন, এইটার নিচে এটা হচ্ছে সাপের খিচুড়ি, আর এটা হচ্ছে সাপ ভুনা। হ্যাঁ, এটা হচ্ছে সাপের স্যুপ।
মূল দায়িত্ব পালন করতে পারে।